তারা কাটুক ছাই নেই বৌদি।
Hello everyone, welcome back to my channel My Real vlog Rupali channel সবাইকে welcome জানিয়ে আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এখন বাজে ওই সকাল 10টা। এখন থেকেই আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। আজকের হচ্ছে মঙ্গলবার। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখতেই পাচ্ছ এখানে আয়ুষ চলে যাচ্ছে স্কুলে, ওকে কাকু দিয়ে আসতে যাচ্ছে। আর বৌদি কেটে নিচ্ছে এখানে মাছ। আমাদের এখানে আছে তেলাপিয়া মাছ আর রুই মাছ। তো চলো, আর আশা আবারও একবার আমার নতুন চ্যানেলে সবাইকে welcome জানিয়ে এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো। আর কালকে যেহেতু বিশ্বকর্মা পুজো, আমাদের বাড়িতে পুজো হয়, ঘর মানে দেবী ঘট প্রতিষ্ঠিত করে পুজো হয়, মনসা পুজো। তো চলো, আমাদের আজকের অনেক কাজ আছে, ঘর বাড়ি পরিষ্কার করা, তারপরে সব কিছু আর কি। আগের দিন তো দেখিয়েছিলাম আমি পুজোর বাজার করতে গেছিলাম, তাই আর আজকে সব গুছিয়ে রাখা হবে, ক্লিন করা হবে ঘর বাড়ি, সেই জন্য। আর আমি এখানে কেটে নিচ্ছি শাক, শাক ভাজা করা হবে এখন দুপুরের জন্য।
আমি ডাক্তারখানাটা ঘুরে আসি, বলবো নিয়ে যা। এটা কি ছাড়ানো আছে? না, আস্ত মুরগি আছে।
আর এখানে ভাই করছে ম্যাগি, মানে ভাই আর মা মিলে ম্যাগি করছে, আর আমি ভিডিও করছি বন্ধুরা।
আর ম্যাগিটাকে আজ চাউমিনের মতন করে করছে, বাড়িতে যা ছিল তাই দিয়ে। তো এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে প্রথমে, তারপরে পেঁয়াজটা ভালো করে ভাজা করে নিয়ে তাতে লঙ্কা কুচি আর টমেটো কুচি দিয়েছে, লবণ, হলুদ, জিরে গুঁড়ো, মানে যা মশলা আর কি দিয়ে, সব মশলা দিয়ে একটু জল দিয়ে প্রথমে কষিয়ে নিয়ে তারপরে ম্যাগিটাকে দেবে। আর ম্যাগি মশলাও একটা দিয়েছে, আর বাদ বাকি ম্যাগি মশলা লাস্টে দেবে। আর মশলা কষানো হয়ে যাওয়ার পরে ম্যাগিটাও দিয়ে দিয়েছে, ম্যাগির সাথে ভালো করে নাড়াচাড়া করার জন্য। আর এই ছোট কড়াটাতে মানে অনেকটা ম্যাগি হয়ে গেছে, ওই জন্যে একটু অসুবিধা হয়ে যাচ্ছে নাড়াচাড়া করার জন্য। পরে কিন্তু আবার বড় কড়াই দেবে, তাহলে সুবিধা হবে, নইলে ছোটো কড়ার মধ্যে ভালো করে নাড়াচাড়া করা যাচ্ছে না। এই যে বড় কড়া দিয়ে দিয়েছে, এবার ভালোভাবে ম্যাগিটাকে ভেজে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। এবার ম্যাগি তো ও ভাজছিল, তারপরে ওই সাইডে একটু কাজ পড়ে গেছে ওর, তাই ও চলে গেছে। আর আমি ডিমটা দিয়ে দিলাম, ডিমটা দিয়ে এবার ভাজা করে নিচ্ছি। আর শেষে এই যে ম্যাগি মশলাটা দিয়ে দিচ্ছি। ভাই সব কেটে রেখেছিল এক এক করে ম্যাগি মশলা প্রথমেই। আমি এবার দিয়ে এর সাথে নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ ও হচ্ছে টাকা জমা নিচ্ছে ওই সাইডে। আর মা দেখতেই পাচ্ছ ওখানে ভাত মানে ফ্যান আর কি, ভাতের ফ্যান ঝরিয়ে নিচ্ছে। আর এই যে এবার আমাদের ম্যাগি কমপ্লিট হয়ে গেছে, মা এবার সবার জন্য সার্ভ করে নিচ্ছে। এবার আমরা খেয়ে নেবো। চলো এই ম্যাগি খেয়েই আমরা, মানে মা তো ওইদিকে রান্না বান্না করে নিচ্ছে, ম্যাগি খাওয়ার পরেই আমরা সবাই মিলে ঘর বাড়ি মানে ক্লিন করব, কালকে পুজো যেহেতু সেই জন্য। আর ম্যাগি ট্যাগি খাওয়ার পরে এই যে মা এখানে করে নিচ্ছে তরকারি, এই যে কচুর ফুল আগে থেকেই ভাপিয়ে রেখেছে। আর আমি একটু আখের রস খাবো বলছিলাম, সেই জন্যে আমাদের রাস্তার ধারেই ব্যাপারীটা থাকে, বাড়ি থেকে একটু এগিয়ে, মানে সামনেই আর কি থাকে। এই যে আমরা এবার আখের রস খেয়ে নিচ্ছি প্রথমে, মানে 2 গ্লাস করে খেয়ে নেবো, তারপরে বাড়ির জন্য 1 গ্লাস নিয়ে যাব। জানোই, বুঝতেই পারছো এত গরমের মধ্যে আর মা করছিল রান্না। আর এবার ঘর ক্লিন করব, কিন্তু একটু আখের রসটা খেয়ে নেবো, তাহলে এনার্জি এসে যাবে আর কাজ করতে লেগে যাবো সবাই মিলে, মানে ঘর বাড়ি ক্লিন করব।
আর মার কিন্তু রান্না হয়ে গেছে, চলো তোমাদের সাথে একটু দেখিয়ে দিই। এই যে মাছ ভাজা, আর এতে আছে শাক ভাজা, তোমাদের সাথে একটু দেখিয়ে দিই। তারপরে আমরা কাজ করা শুরু করে দেব সবাই। আর এতে আছে কচুর ফুল, আজ কিন্তু চিংড়ি মাছ ছাড়াই কচুর ফুল। আর এতে আছে কচু আলু পুঁই শাক দিয়ে মাছ। আর আমার কিন্তু স্নান করা হয়ে গেছে, এবার আমরা লাঞ্চ করে নেবো। প্রায় অনেকক্ষণ পরে তোমাদের সামনে এসেছি, সেই এখন কিন্তু বাজে তোমার মানে 5টা গাইস। কারণ কি আমি হচ্ছে 4:30, মানে 4টে 4:30 বেজে গেছিলো স্নান করতে। আর চলো তোমাদের এই যে ভাত বেড়ে নিয়েছি, এই যে শাক ভাজা, এই যে মাছের তরকারি, কচু আলু পুঁই শাক দিয়ে রুই মাছ, আর তারপরে ছিল হচ্ছে কচুর ফুল। আর এই যে এবার এখন হচ্ছে সন্ধে হয়ে গেছে, এখন খেয়ে নিচ্ছি। সন্ধে বলতে ওই 7:30 বাজে এখন। গুড ইভিনিং সবাইকে। এখন খেয়ে নিচ্ছি একটু দই, ও খাচ্ছে নলেন গুড়ের দই আর আমি খাচ্ছি আম দই। এটা খেয়ে নিই, কারণ কি আমাদের আজকের কাজ করতে করতে এতটা সন্ধে হয়ে গেছিলো, 4:30 বেজে গেছিলো স্নান করতে। আর খেয়েছি সেই 5টা, তোমাদের তো বলেইছি সেরকম খিদে ছিল না। ভাই এই দইটা নিয়ে আসলো, তাই আমি খাচ্ছি। চলো খেয়ে নিই, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আর চলো আমরা এবার ডিনার করে নেবো। এই যে ভাই কিন্তু এখানে সিমুই বানিয়েছিল, ঝাল সিমুই। আমি এটা খাইনি, আমার ততটা মানে ঝাল সিমুই এবার মানে খাওয়া হয়নি।
মানে এই গাজরটা কোথায় ছিল?
চলো আমরা ডিনার করে নেবো। বাবা আর ভাই খেয়েছে ঝাল সিমুইটা, কেন খিদে ছিল না, পুরো 5টা বেজে গিয়েছিলো ভাত খেতে।
কই তুমি তো।
আর আজকের মতো এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হবে। এই যে ভাত বেড়ে নিয়েছি, এবার খেয়ে নেবো। মাছের তরকারি আমি দাগা নিয়েছি, আমি দাগা খেতেই ভালোবাসি বরাবর, সেই জন্য। আর এখন কিন্তু 10টা বাজে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত।